এও সম্ভব, ইতনা ইজি, মেরে কো পাতা নেই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ টাইম অ্যান্ড ওয়ার্কের ক্রান্তিকারী ট্রিক্স নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ক্রান্তিকারী ট্রিক্স। অর্থাৎ এই ট্রিক্সের সাহায্যে আমরা এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে পারি। কারণ তোমাদেরকে আগেও দেখেছো, আমি বলেছি তোমাদের যে ম্যাথস করতে অনলি তিন অর্থাৎ থ্রি সেকেন্ড টাইম লাগে, তিন সেকেন্ডে ম্যাথ সলভ হয়ে যায়। আর আজ যে টাইপের তোমাদের অঙ্ক করাবো, এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের একটা কমন পাবেই। যারা পুলিশ লাইনে বসবে তাদের জন্য বলবো এই টাইপের অঙ্ক তোমাদের জন্য রামবান হতে চলেছে, কারণ তোমাদের এই টাইপের অঙ্ক কিন্তু অবশ্যই কিন্তু একটা আসবেই। তা কিভাবে করব দেখো, যে টাইপটা বলা হচ্ছে, টাইপটা কি? টাইপটা হচ্ছে তোমাদের পুরুষ, পুরুষ, মহিলা আর শিশু। অবশ্যই সবাই এই টাইপটার সাথে পরিচিত আছো, কিন্তু তোমরা যেভাবে ম্যাথ এটাকে কমপ্লিট করো ওভাবে করতে গেলে তোমাদের দেখবে এক মিনিট টাইম লেগে যাবে। কিন্তু এই যে পুরুষ, মহিলা আর শিশু, এই যে টাইপটার অঙ্ক, এই টাইপটার অঙ্ক অনলি তিন সেকেন্ডের মধ্যে তোমাদেরকে সলভ করিয়ে দেব, এটুক তোমাদের কাছে গ্যারান্টি থাকলো। জাস্ট তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ধৈর্য ধরে দেখবে এবং খাতা পেনে কিন্তু কপি করে রাখবে। চলো প্রথম প্রশ্ন দেখো। হ্যাঁ, আবার একটা কথা বলি, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কেমন লাগলো তোমাদের ক্লাসটি। চলো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে তিনজন পুরুষ অথবা পাঁচজন মহিলা একটি কাজ বারো দিনে করে, ছয়জন পুরুষ এবং পাঁচজন মহিলা কাজটি কতদিনে করবে? অর্থাৎ এই যে টাইপের অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বিগত কয়েক বছর কিন্তু যারা পুলিশ লাইনে বসছো তারা তো অবশ্যই জানো যে এই টাইপের অঙ্ক কিন্তু একটা আসেই। তাহলে বলা হয়েছে দেখো কি, আগে জাস্ট আমরা ক্রান্তিকারী ট্রিক্সের মাধ্যমে করব, তারপরে আমরা পুরো প্রপার বেসিক শেখাবো যে কিভাবে তোমরা অঙ্ক ট্রিক্সের সাহায্যে কয়েক সেকেন্ডের মধ্যে you solve করে ফেলবে। চলো, বলা হয়েছে যে তিনজন পুরুষ বলেছে, থ্রি জন ম্যান বা বা অথবা পাঁচজন ওম্যান, পাঁচজন ওম্যান কদিনে করবে একটি কাজ? বারো দিনে করবে। তাহলে বলা হয়েছে যে ছজন ম্যান আর পাঁচজন ওম্যান কাজটি কতদিনে করবে, এই চেয়েছে না। তা তোমরা কি করবে এক্সামে, বেস্ট এভাবে এটাকে গুণ করো, এইভাবে, এর রুলসটাই হলো এভাবে, এভাবে যাও, এভাবে, ব্যাস কমপ্লিট। তাহলে গুণ করে দাও থ্রি ইন্টু ফাইভ ইন্টু বারো। তা প্রপার গুণ করবে না, জাস্ট এরকমই রেখে দাও, তারপরে বাই দাও, বাই দেওয়ার পর কি করো, এরকম ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও। তাহলে তিন পাঁচে কত হয় পনেরো, তিন পাঁচে পনেরো আর পাঁচ ছয় কত হচ্ছে আমাদের তিরিশ। এই নাও তিরিশ আর পনেরো যোগ করে নিচে লিখে দাও, কত হয়ে যায় আমাদের পঁয়তাল্লিশ। তাহলে তিন পাঁচ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন চারে হয়ে গেল কত বারো। এই নাও আনসার পেয়ে গেলাম, চার দিন টাইম লাগবে, অ্যান্সার কমপ্লিট। বলো লাগলো কিনা মজা? যদি মজা লাগে অবশ্যই বলবো কিন্তু একটি লাইক এবং কমেন্ট করে জানাবে যে কিরকম তোমাদের লাগলো। এটাই কিন্তু তোমাদের একদম ক্রান্তিকারী ট্রিক্স। ক্লিয়ার হয়েছে? চলো আমরা এবার একটু বেসিক নিয়মও দেখে নিই। যদি কেউ বেসিক প্রপার নিয়ম করতে চাও তাহলে দেখো কতটা টাইম লাগতে পারে। চলো কি বলা হয়েছে, বলেছিল যে তিনজন পুরুষ, তিনজন পুরুষ পাঁচজন মহিলা কদিনে করবে একটি কাজ? বারো দিনে, তাই না? তাহলে আমরা জানি ধরো তাহলে কোনো একটা কাজ আছে যে কাজটা তিনজন ম্যানের লাগবে কদিন? বারো দিন। সেই কাজই পাঁচজন ওম্যান বারো দিনে করবে। তার মানে আমরা জানি যে ওয়ার্ক ইজুকাল টু কি হয়? Work is equal to man into day হয়। অর্থাৎ ম্যানের সাথে যদি দিন গুণ করে দিই তাহলে টোটাল ওয়ার্ক পাওয়া যায়। অর্থাৎ টোটাল কাজ কিভাবে বের করব আমরা এইভাবে। তাহলে আমরাও এখানে সেম করি, কাজ যেহেতু এক তাহলে কি করবো ম্যানের সাথে দিনকে গুণ করব। এবার ম্যান তুমি যেটা খুশি নিতে পারো, তাই এটাও নিতে পারো এটাও নিতে পারো। তাহলে আমরা নিলাম থ্রি ইন্টু টুয়েলভ। তাহলে দেখো ম্যানের সাথে বারো দিন গুণ করেছি, কারণ বারো দিনে না কাজটি কমপ্লিট হয়েছে। তাহলে ম্যানের সাথে বারো গুণ করলে কি পেয়ে যাবো? টোটাল ওয়ার্ক পেয়ে যাব। এইবার এই টোটাল ওয়ার্কটা করবে কারা? এই টোটাল ওয়ার্কটা করবে বলেছে ছজন ম্যান আর পাঁচজন ওম্যান, এরা করবে। তাহলে টোটাল ওয়ার্ককে ম্যান দিয়ে আবার ভাগ করব, তাহলে কি পেয়ে যাবো আমরা? ডে পেয়ে যাব, দিন পেয়ে যাব। তাহলে এবার আমাদের কি দরকার? এম এর মান আর ডব্লুর মান দরকার। তাহলে কোথা থেকে পাবো এম এর মান ডব্লুর মান? এখান থেকে, এই যে এখান থেকে পাবো আমরা। তাহলে লেখো এখানে M by W is equal to five by three. এই দেখো এম এর মান পেয়েছি পাঁচ আর ডব্লুর মান পেয়েছি কত? থ্রি। তাহলে এখানে এম এর মান কত? পাঁচ, এম এর মান পাঁচ, ডব্লুর মান থ্রি। তা চলো উপরে কত হচ্ছে? থ্রি গুণ ফাইভ গুণ বারো বাই পাঁচ ছয় তিরিশ আর তিন পাঁচ পনেরো, তিরিশ পনেরো চলে আসে কত? পঁয়তাল্লিশ। কাটো একে তিন দিয়ে কেটে দাও, একেও তিন দিয়ে কেটে দাও, কত চলে আসলো? তিন চার দিন আমাদের আনসার পেয়ে গেলাম। বলো কেমন লাগলো এই টাইপের অঙ্ক? এটা গেল প্রপার বেসিক নিয়ম, প্রপার বেসিক নিয়ম। আর এই নিয়মেও তোমরা সমস্ত অঙ্ক করতে পারবে, কিন্তু যদি এই নিয়মটা তোমরা অ্যাপ্লাই করো তাহলে দেখবে তোমাদের এক মিনিট টাইম লেগে যাবে। আর যদি ক্রান্তিকারী ট্রিক্স অ্যাপ্লাই করো তাহলে দেখবে অনলি থ্রি সেকেন্ড টাইম লাগবে, এর বেশি টাইম লাগবেই না।
ক্লিয়ার বোঝা গেল? তা চলো আমরা আরো কয়েকটি অঙ্ক করব এবং তোমাদের মাথায় পুরো দিয়ে দেব যে এই টাইপের অঙ্ক কয়েক সেকেন্ডের মাধ্যমে ক্রান্তিকারী ট্রিক্সের মাধ্যমে কিভাবে করতে হয়। বোঝা গেছে? চলো তাহলে এবার দু নম্বর কোশ্চেনও দেখে নিই। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। বলা হচ্ছে তিনজন লোক বা ছয়জন স্ত্রী লোক একটি কাজ কুড়ি দিনে করতে পারে। বারো জন লোক এবং আটজন স্ত্রী লোক তার সমপরিমাণ কাজ কতদিনে করতে পারবে? দেখো তাহলে কি করব আমরা, সেম ক্রান্তিকারী ট্রিক্স অ্যাপ্লাই করব যাতে কয়েক সেকেন্ড লাগে আমাদের। বলেছে তিনজন ম্যান বা ছজন ওম্যান কতদিনে একটি কাজ করবে বলেছে কুড়ি দিনে। তাহলে বারো জন ম্যান আটজন ওম্যান কতদিনে কাজ করবে এটাই তোমাদের চেয়েছে। তাহলে কি করব আমরা, লাগাও প্রসেস। কত হচ্ছে তিন গুণ ছয় গুণ কুড়ি। দেখো কোনো বেসিক্স এর প্রয়োজন নেই, ক্রান্তিকারী ট্রিক্স করবে, সমস্ত অঙ্ক মিলবে যেগুলো তোমাদের দুই সংখ্যার বা দিয়ে দিয়ে দেবে। চলো তাহলে এবার এবার ক্রস গুণ করো, তিন আটে চব্বিশ, ছয় বারো কত হচ্ছে আমাদের বাহাত্তর। তাহলে চব্বিশ আর বাহাত্তরকে এবার যোগ করে দাও, কত হবে নাইনটি সিক্স, লেখো নাইনটি সিক্স। এবার কাটো, ছয় ষোলো হচ্ছে আমাদের ছিয়ানব্বই, চার দিয়ে কাটো পাঁচ, চার দিয়ে কাটো চার, তাহলে কত হচ্ছে তিন চারে বারো, এই তিন তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো বাই নিচে কত লিখবো আমরা চার। তাহলে পনেরোকে চার দিয়ে ভাগ করে দাও এবার, তিন পূর্ণ তিন বাই চার দিন অ্যান্সার পেয়ে গেলাম। বোঝা গেল? দেখো যদি এই ট্রিক্সের মাধ্যমে করো তাহলে দেখো তোমরা নিজেরাই বলো ক সেকেন্ড টাইম লাগবে এক্সামে, হার্ডলি খুব যদি বেশি হয় পাঁচ থেকে ছ সেকেন্ডের বেশি টাইম লাগার কোনো প্রশ্নই নেই। বোঝা গেল? আশা করি বুঝেছো। তাহলে চলো আরো একটি কোশ্চেন তোমাদের পরবর্তী কোশ্চেন তাহলে দেখে নাও, তোমরা ভালো মতো করে বুঝবে, একটু গ্যারান্টি দিচ্ছি। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরে বলা হয়েছে দেখো তিনজন পুরুষ অথবা চারজন মহিলা কোনো একটি কাজ তেতাল্লিশ দিনে সমাপ্ত করতে পারে, তাহলে সাতজন পুরুষ ও পাঁচজন মহিলা একসাথে ওই কাজটি কতদিনে সমাপ্ত করবে? বোঝা গেছে? এবার দেখো বলেছে তিনজন ম্যান সমান সমান চারজন ওম্যান কতদিনে কাজ করবে আমাদের তেতাল্লিশ দিনে। কতদিনে কাজ করবে? তেতাল্লিশ দিনে। তা বলেছে এবার সাতজন ম্যান আর পাঁচজন ওম্যান কতদিনে কাজটা শেষ করবে, এই না চেয়েছে। তাহলে আমরাও কি করবো এখানে এই ট্রিক্সটা সেম লজিকে করব। চলো তোমরা একটু করে দেখ দেখো যে তোমরা একটু পারো কিনা। কি লজিক করবে অবশ্যই বলে দিয়েছি, ক্রান্তিকারী ট্রিক্স আমরা ইউজ করব যাতে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ম্যাথ সলভ হয়ে যায়। দেখো তোমরা পারো কিনা।
করেছো সবাই? আশা করি সবাই করেছো। চলো তাহলে এবার সলভ করা যাক। দেখো তাহলে কি করবো আমরা, তিন গুণ চার গুণ তেতাল্লিশ, অর্থাৎ কি বললাম এই যে এই গুণ, হ্যাঁ পরপর গুণ করে দিলাম, বাই বাই কি করবে এবার ক্রস এরকম গুণ করবে, এরকম ক্রস গুণ করো। তিন পাঁচে কত হচ্ছে আমাদের পনেরো, চার সাথে কত হচ্ছে আমাদের আঠাশ, তাই না? তাহলে আঠাশ আর পনেরো কত হয় আমাদের তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশকে এখানে লিখে দাও, এই নাও তেতাল্লিশ, তেতাল্লিশ কেটে দাও, পড়ে থাকলো কত তিন চারে বারো। বলো লাগলো কিনা মজা? অঙ্কর ধাজিয়া না উড়ে গেল। ক সেকেন্ড লাগলো অঙ্কটা করতে, বলো ক সেকেন্ড লাগবে? পাশে তোমরা অঙ্ক করবে, পাশের ক্যান্ডিডেট দেখে বলবে কিভাবে সম্ভব, এও সম্ভব, ইতনা ইজি, মেরে কো পাতা নেই। তা যাই হোক, ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সিলেকশন কিন্তু নিশ্চিত, সাথে তোমাদের ফিউচার ব্রাইট তোমাদের সাথে আছে, তোমরাও কিন্তু অবশ্যই কিন্তু সহযোগিতা করো এবং বন্ধুদের মধ্যে যত পারো চ্যানেলটিকে শেয়ার করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে বলে দিও। জয় হিন্দ।